আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছেন, Cook and Kids With রুমানার পক্ষ থেকে আমি রুমানা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন রেসিপিতে। আমাদের আজকের রেসিপি হচ্ছে ড্রাই ম্যাঙ্গো এবং কাঁচা আমের আমসত্ত্ব। আমি একই ভিডিওতে আপনাদেরকে দুইটি রেসিপি করে দেখাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে রেসিপি বানানো শুরু করি। প্রথমে আমি ড্রাই ম্যাঙ্গো করে দেখাচ্ছি। একটি বাটিতে আমি পানির মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। কাঁচা আম নিয়ে নিয়েছি 1 কেজি এবং এই আমগুলোকে আমি পিলারের সাহায্যে ভালোভাবে ছিলে নিচ্ছি। আমগুলোকে ভালোভাবে ছিলে নিতে হবে যেন খোসা লেগে না থাকে। দেখুন আমি কীভাবে ছিলে নিচ্ছি। আমার ছিলা হয়ে গেছে আমগুলো। আমি আমগুলোকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমগুলো কাটার সময় আপনার খেয়াল রাখবেন যেন প্রতিটি আমের সাইজ যেন একই রকম থাকে। আমি বেশি পাতলাও না, বেশি মোটাও না, এভাবে কেটে নিচ্ছি। আমগুলো কাটা হয়ে গেলে আমি লবণ পানিতে ধুয়ে নিচ্ছি। আমগুলো ধোয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ চিনি। মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই চিনিটা দিয়ে আমটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। আমটা মেশানো হয়ে গেলে সারা রাতের জন্য আমটাকে রেস্টে রেখে দিব ভালোভাবে ঢেকে। এখন আমি আমটাকে ঢেকে রাখছি সারা রাতের জন্য। পরের দিন সকালে দেখুন আম থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গেছে, চিনিটা গলে গেছে। আমটা এখন আমি রান্না করে নিচ্ছি। চিনিটাকে আমি শুকিয়ে নিচ্ছি। চিনিটা শুকিয়ে গেলে আমি একটা সেনির মধ্যে একটু সরিষার তেল মেখে নিচ্ছি, যাতে আমার পরবর্তীতে আমগুলো উঠাতে সুবিধা হয়। একটা ব্রাশের সাহায্যে তেলটা মেখে নিচ্ছি। এখন কাঁটা চামচ দিয়ে আমি আমগুলো আলতোভাবে তুলে ছড়িয়ে দিচ্ছি। রোদে শুকিয়ে নিলাম 2 দিন। রোদে শুকানো হয়ে গেলে এখন আমি আমগুলো পরিবেশন করতে চলে আসলাম। আপনারা ইচ্ছে করলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। আমি কিছুটা আম এভাবে নিচ্ছি আর কিছুটার মধ্যে আমি গুঁড়া চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু হয়ে গেল ড্রাই ম্যাংগো ক্যান্ডি তৈরি। আপনারা এভাবে তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। দ্বিতীয় রেসিপিতে চলে এলাম। এখন আমি আপনাদের করে দেখাচ্ছি কাঁচা আমের আমসত্ত্ব। এখানে আমি কাঁচা আম নিয়ে নিচ্ছি 1 কেজি। আমগুলো একটু ছোটো সাইজের হলেও আমগুলো বেশ ভালো ছিল, এতে কোনো পোকা ছিল না। আমগুলো আমি ভালোভাবে ছুরির সাহায্যে ছিলে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে বটি দিয়েও আমগুলোকে কেটে নিতে পারেন। আমগুলো ভালোভাবে আমি ছিলে নিয়েছি। এর মধ্যে দেখুন কিছু কিছু আম একটু পেকেও গিয়েছে, হলুদ রং ধারণ করেছে। আমি সবগুলোই এর সাথে মিশিয়ে দিব। এখন আমগুলোকে আমি টুকরো করে কেটে নিব।
ছোট ছোট করে আপনারা আপনাদের পছন্দ সুবিধা মতো কেটে নেবেন। এখন আমগুলো কাটা হয়ে গেলে আমি কফির মগের 3 মগ পানি দিয়ে দিচ্ছি। এখন এই পানি দিয়ে আমি ভালোভাবে আমটাকে সেদ্ধ করে নিব। ভালোভাবে কিন্তু আমটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি মিডিয়াম আঁচে আমটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, পানিটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। আমি কিন্তু এই আম সত্ত্বের মধ্যে কোনো প্রকার ফুড কালার ব্যবহার করছি না। দেখুন, এখন আমার আমসত্ত্ব জন্য আমি আমগুলোকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা ইচ্ছা করলে ব্লেন্ডারও করতে পারেন। ব্লেন্ডারও কিন্তু আপনারা ব্লেন্ড করে তারপর এটা ছেঁকে নিতে পারেন। ভালোভাবে ছেঁকে নিলে আমে কোনো আঁশ থাকবে না। আমার এই এতটুকু পিউরি হয়েছে। এখন এই আমি আম সত্ত্বের পিউরিটা বানানোর জন্য পিউরিটাকে নিয়ে নিচ্ছি একটা কড়াইতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। আমটা ভীষণ টক ছিল, এর মধ্যে আরও দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। আপনারা কিন্তু চিনিটা কম বেশি করে নিতে পারবেন, যে যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী দিবেন। আমার যেই পরিমাণ চিনি দিয়েছি এতে আমার অনেক বেশি মিষ্টিও হয়নি, আবার টকও হয়নি। ভালো একটা স্বাদের আমসত্ত্ব তৈরি হয়েছে। দেখুন, আমসত্ত্বর জন্য আমি আমটাকে ভালোভাবে আঁচ করে নিচ্ছি। এখানে কিন্তু চুলার আঁচ বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ এবং হাফ চামচ চিলি ফ্লেক্স। এটা আমি স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এক্ষেত্রে গুঁড়া মরিচও ব্যবহার করতে পারেন, তাহলে কালারটা একটু অন্যরকম আসবে। আমি সে নিতে একটু সরিষার তেল মেখে নিচ্ছি। আর আমি পুরো আমসত্ত্বটাই একটা বানাবো, সেজন্য আমি একেবারে বেশি মোটা বানাবো না, পাতলা বানাবো না, পুরোটাই আমি পিউরিটা ঢেলে দিচ্ছি। এখন আমি রোদে শুকিয়ে নিব 2 দিন। আপনারা ইচ্ছা করলে 3 দিনও শুকিয়ে নিতে পারেন। আমি 2 দিনের বেশি শুকাচ্ছি না। আমার আমের আমসত্ত্বটা এতটুকু পুরো হয়েছে, একেবারে বেশি মোটাও হয়নি, পাতলাও হয়নি। ছুরির সাহায্যে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি আমার আমসত্ত্বটা কেমন হয়েছে। এটা কিন্তু আমি একদম ফুড কালার ছাড়াই আপনাদেরকে অরিজিনাল করে দেখাচ্ছি। এখন আমি আমসত্ত্বগুলো কেটে নিচ্ছি আমি আমার সুবিধা মতো। আপনারা কিন্তু এখানে নিজেদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। দেখুন, আমার আমসত্ত্ব রেডি। সাথে আমি পরিবেশনের জন্য একটু বিট লবণও দিয়ে দিচ্ছি। বিট লবণ দিয়ে আমসত্ত্ব খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের এই আজকের রেসিপি দুইটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।